Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আমি কোন বিষয়ে ভিডিওটা করছি। তো আমার ডেটটা ছিল 23শে নভেম্বর, তো আমার ভাইয়ের জন্মদিন। তো ভিডিওটা একটু লেটেই আপলোড করছি। তো যাই হোক, একটু আগেই 8:30টার দিকে আমার বোন আর বোনের বর আর বোনের ছেলে, তো তিনজন মিলে এসছে। আর আমি ভিডিওটা শুরু করছি 9টা থেকে। তো ছেলের মুখটুক একটু শুকনো, ঠিকঠাক ছিল না শরীরটা। আর এই এক্ষুনি গেছে আমার ভাই আর বোনের বর দুজন মিলে গেছে ছেলের ওষুধ আনতে, কারণ একটু আগে আসার পথে ওর বমি হয়েছিল। তাই ওর তো ঘুম ঘুম পাচ্ছিলো, তাই জন্য ওকে একটু জাগানোর জন্য আর একটু মানে মুডটা ঠিক রাখার জন্য একটু হাসাচ্ছিলাম, গল্প টল্প করছিলাম। তো যাই হোক, আর ওইদিকে বোন আসার সাথে সাথেই লেগে পড়েছে রান্নার কাজে। আর সত্যি কথা বলতে আমার বোন আগে রান্নার কিছুই জানতো না, মানে বিয়ে হয়ে গেছে তাও রান্না জানতো না। বিয়ের পর রান্না টান্না শেখার পর যখনই আমার বাড়িতে আসি, একটু সুযোগ পেলেই মোটামুটি কোনো ভালো দিন থাকলে বা কোনো কিছু হলে মোটামুটি ও আগে রান্না করতে চলে যায়। মাকে বলে তুমি সরে যাও, মাও থাকে। তো আজকে মা একটু হেল্প করছিলো, কিন্তু ওই রান্না টান্না করছিলো। আর এদিকে ছেলের সাথে আমি গল্প করছিলাম। প্রায় 10টার ওভার হয়ে গেছে, জানি না কখন আসবে। ভাই তো গেছে ওষুধ আনতে, তারপরে ওর একটু অফিসের কাজ ছিল। তো ফাইনালি ভাইও চলে এসছে, আর আমি একটু কেকের উপরে ওই মোমবাতিগুলো দিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে মোমবাতি টোমবাতি দেওয়ার পর এই যে মা বসে গেল আশীর্বাদ করতে। আর মায়ের মুখটা না ঠিক দেখাতে পারি না, আমি কাকে ক্যামেরাটা দিয়েছিলাম, বোনের বরকে না বোনকে ঠিক বলতে পারছি না। তো মায়ের মুখটা ঠিক দেখাতে পারিনি। তো যাই হোক, ভাইকে এখন আশীর্বাদ করছিলো, আর ছেলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো যে কী হচ্ছে রে ভাই এটা, ওই যে ও ছেলে উকি মারছে। তো যাই হোক, তারপরে আশীর্বাদ করার পর একটু পায়েস খাওয়াচ্ছিলো। আর পায়েসটা কিন্তু আমার বোন আসার সাথে সাথেই করেছে কিন্তু। তো যাই হোক, তারপরে কেক কাটা শুরু। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো কেক টেক কাটার পর এই যে শুরু করে দিল ফটো তোলা। এই যে বোন ফটো তুলছিল আর তার মাঝখানে ছেলে একটু মানে তাদের ডিস্টার্ব করছিল। তো যাই হোক, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তুমিও করো এপাশে সেই হাতে।
হ্যালো
হ্যাঁ
ভাই, ফোনটা ধর, আমি পোস্টটা তুললেই।
দাঁড়া,
হ্যালো, হ্যাঁ ধর।
হ্যালো।
আর দিদাকে মাখাবি যা,
ও
দিদাকে মাখাবি যা।
তার আনন্দটা দেখো।
হ্যাঁ।
সুচরিতা, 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 এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
তো সবার শেষে বলতে গেলে আমিও ভাইয়ের সাথে কয়েকটা ছবি টবি তুলে নিলাম। তো চলো গাইস, আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।